Assalamu Alaikum বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তা আবার নতুন আর একটা blocvideo নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো দেখো আজকে আগে থালা বাসনে নিয়ে আসছি, আর এখন কিন্তু বিকালের দিকে। আমি আজকে সকালবেলায় ভিডিও করি নাই, বিকালে ভিডিও করছি, কারণ আজকে বিকালে রান্না বান্না হয়েছে তাই। আর আমার শরীরটা তো ভালো না, অসুস্থ। আগের ভিডিওতে তোমাদেরকে জানাইছি যে আমি অনেক অসুস্থ, তাই কালকে আমি ভিডিও দিতে পারি নাই, আজকে দিতাছি ভিডিও। তো ঝটপট করে থালা বাসনগুলো ধুয়ে নিব, নেওয়ার পরে তারপরে ঘরটার গোছাল লাগবে। আর ঘর দুয়ারের অবস্থা অনেকটাই খারাপ, কারণ কয়েকদিন ধরেই ভালো করে কাজকাম করতে পারতাছি না, কারণ মানে শরীর অসুস্থ তাই। আর হলো জ্বর, মানে তেমন কিছু না, জ্বর শরীরে তাই। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো আমি কাপড় গোছাই নিতাছি, সব কাপড়গুলো বারান্দায় লাইরা দেওয়া ছিল, সেগুলো আমি গোছাই নিতাছি। আর এদিকে আমার মেয়েরে বকা দিতাছি, কারণ আমি তো অসুস্থ তাই মানে বলতাছি যে তুইও একটু কাপড়গুলো গোছাইতে পারিস না, মানে বলতাছি। ও ছোট মানুষ, ও কি অত কিছু বোঝে, তারপরে ওর একটু বলতাছি। এই যে এদিকে সব কাপড়গুলো সব গোছাই গোছাই নিছি, আর বিছানাটা গোছাই আছে, খালি ঝাইরা নিব। তো এই যে ওর কাপড়ে সব, এটি সব ওর কাপড়, ও অমনি অমনি রাইখা দেয়, মানে যেটাই বার করবে ওইটাই রাইখা দিবে, যেটাই বার করবে ওইটাই রাইখা দিবে। তো এদিকে দেখো ও সব কাপড়গুলো রাইখা আসলাম ওয়ার্ড্রোপে। আর এই যে বিছানাটা ঝাইরা নিছি, এখন ঘরটা ঝাইরা নেব। আর দেখো শীতের দিন তো ফ্লোরের ভিতরে জুতা পইরা বেড়াইতেছি, যেহেতু ঠান্ডা জ্বর, তাই ফ্লোরের ভিতরে জুতা পরছি। তা এদিকে দেখো সব কাজকামগুলো আমার করা হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। সংসার তো আমারই, যতই অসুস্থ হয়ে থাকি যাই হোক না কেন, তারপরে সংসারটা তো আমার, সব কাজকর্মগুলো আমারই করতে হবে। তাই হলো ঘরটর এগুলো কয়েকদিন ধরে ভালো করে ঝাড়তে পারি নাই, তাই এই যে ঝাইরা নিতাছি ভালো করে। আর ওইদিকে তো আমার মেয়ের আবার পরীক্ষা চলতেছে, পরীক্ষা এখনও শেষ হয় নাই, শুরু হয়েছে হলো কবে, শনিবার থেকে পরীক্ষা শুরু হয়েছে, আর বৃহস্পতিবারের দিন মনে শেষ। তা আমার মেয়েরও তো আমি অত চাপ দিতে পারি না, আর ও তো এখন পড়ার চাপ, যেহেতু ফাইভের পরীক্ষা দিতেছে, ওরও অনেক চাপ পড়ে গেছে। তাই মানে যত অসুস্থ হয়ে থাকি তারপরও আমারই করা লাগবে, ছোট মানুষ ও তো আর করতে পারবে না। প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই মনে করো যে মেয়েদের সব কিছু করতে হয়। তো এই যে দেখো এই থালা বাসনগুলো রাইখে আসছিলাম রান্নাঘরে, পরে এগুলো আবার নিয়ে আসলাম, ওই রেকের ভিতরে রাখলাম। আর এখন রান্নাঘরটা ঝাড় মানে ধুইয়া নিব ভালো করে। সব কাজকর্ম তো হয়েছে, তা এখন খালি রান্নাঘরটা ধুইলেই কাজ শেষ। আর ওদিকে তো আমি রান্নাটা অফ ক্যামেরায় কইরা নিছিলাম, রান্না বান্নার আমার করব না এখন। আর যেহেতু সন্ধ্যার দিকেই এরকম 5টা এরকম বাজছে, আর ছোট দিন তো, তাই ওই যে রান্নাঘরটা আমি ধুয়ে নিতেছি। এত মানে ধোয়াধুয়ি করি, তারপরে ময়লা পইড়াই থাকে পইড়াই থাকে। তো ভিডিওটা তো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। তো সবাইকে আল্লাহ হাফেজ।